ভেবে দেখ কিসে লাভ, ভেবে দেখ কিসে ক্ষতি, ভেবে দেখ কিসে হবে অগতির সদ্গতি। এটি চন্দ্রবিন্দু ব্যান্ডের একটি গানের লাইন। তবে এই লাইনটি যদি আজ একটু প্যারোডি করা যায় তবে এমনটা হতেই পারে যে ভেবে দেখ কার লাভ, ভেবে দেখ কার ক্ষতি, ভেবে দেখ SIR কার হবে সদ্গতি। কারণ আপনাদের আগেই বলেছিলাম নভেম্বর থেকে বাংলায় SIR চালু হতে পারে। সোমবার তেমনটাই কিন্তু ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই এই SIR নিয়ে যাবতীয় তথ্য আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। কিভাবে SIR হবে, কি কি তথ্য লাগবে তা আপনাদেরকে আগেই জানিয়েছি। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এই SIR এর ফলে কার লাভ হবে আর কার ক্ষতি? ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ যাবে তার ফলে কি শাসক তৃণমূলের ভোটে ধস নামবে? ভোটার তালিকা থেকে বাংলাদেশিদের নাম বাদ গেলেই কি বাংলা জয় করে ফেলবে ওই বিরোধী বিজেপি? আগামী 26-এর নির্বাচনের জন্য এই SIR কতটা গুরুত্বপূর্ণ? সত্যিই কি বাংলার রাজনৈতিক সমীকরণ বদলে দেবে এই SIR, নাকি SIR নিয়ে রাজনৈতিক চাপানোতর পুরোটাই ওই হাওয়া গরমের খেলা? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স টাইম। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বাংলায় SIR ঘোষণা হয়ে গেছে। সেই অনুযায়ী মঙ্গলবার থেকে তার কাজও শুরু হয়ে গেছে। 4 নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করাতে বাড়ি বাড়ি যাবে বিএলওরা। আর তার জন্য কি কি করতে হবে তা আগের একটি এপিসোডে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছি। আপনাদের সুবিধার্থে সেই এপিসোডের লিঙ্কটাও নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এমনকি বিহারের SIR কেমন ছিল সেই এপিসোডের লিঙ্কটাও দেওয়া রইল এই ডেসক্রিপশনে। আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হলো, বাংলায় SIR সঠিক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে তো? বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে SIR কতটা গুরুত্বপূর্ণ? রাজনৈতিক দলগুলো এই SIR নিয়ে এত লাফালাফি করছে কেন? SIR এর ফলে কোন রাজনৈতিক দলের লাভ আর কোন রাজনৈতিক দলেরই বা ক্ষতির আশঙ্কা রয়েছে? অযথা না লাফিয়ে একটু ঠান্ডা মাথায় পরিসংখ্যান আর পরিকাঠামো বিশ্লেষণ করলেই এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে একটা ধারণা অবশ্যই পাওয়া যাবে। এর জন্য এই SIR ঘোষণার একটু আগে থেকেই রাজনৈতিক দলের ছবিটা কি ছিল একবার সেটা দেখে নেওয়া প্রয়োজন। খেয়াল করে দেখুন, যখন বিহারে SIR নিয়ে বিতর্ক চলছে তখন বাংলাতে SIR নিয়ে আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো মানে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস এবং অন্যতম বিরোধী রাজনৈতিক দল বিজেপির নেতা নেত্রীরা কি সমস্ত বক্তব্য পেশ করেছিল একবার দেখুন।
গত 28শে জুলাই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বিএলওদের উদ্দেশ্যে পরিষ্কার জানিয়েছিলেন, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় তা দেখার।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
অন্যদিকে বিরোধী বিজেপি নেতাদের বক্তব্য কি ছিল, কি বলেছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? শান্তনু ঠাকুর তো সাফ জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গে SIR হলে 1 কোটি 20 লক্ষ ভোটারের নাম বাদ যাবে। ভোটার তালিকা থেকে অবৈধ এবং ভুয়ো নাম বাদ যাওয়া কেউ আটকাতে পারবে না বলে জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
SIR এ কমপক্ষে 1 কোটি 20 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে।
নাম কাটা যাবে কাদের? রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম।
মূলত শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের তরফে এই মন্তব্য আর পাল্টা মন্তব্যের কারণেই সরগরম হয়ে ওঠে SIR রাজনীতি। ভোটারদের মধ্যেও তৈরি হয় উৎকণ্ঠা। অনেকেই ভাবতে শুরু করে, আমার নাম বাদ যাবে না তো। এখানেই শুরু হয় আসল রাজনৈতিক খেলা। খুব স্বাভাবিকভাবে শাসক দল তৃণমূল কংগ্রেস যখন বারবার SIR নিয়ে প্রশ্ন তুলেছে, তখন বারবার শাসক দল কেন SIR নিয়ে ভয় পাচ্ছে তা নিয়ে পাল্টা তোপ দেগেছে বিরোধী বিজেপি। যখন বিজেপি বারবার করে রাজ্যের অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তোপ দেগেছে, তখন একদিকে যেমন রাজ্যের সংখ্যালঘু ওই মুসলিম ভোটারদের মধ্যে চোরা আতঙ্ক তৈরি হয়েছে, তেমন আবার খুব সহজেই সংখ্যালঘু ভোট একত্রিত হচ্ছে না তো, যা আখেরে কি ওই রাজ্যের শাসক দলকেই সুবিধে করে দিতে পারে? এমনটা অনুমান করেই কি একটু একটু করে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস SIR নিয়ে সুর বদলাতে শুরু করেছে। খেয়াল করে দেখুন, জুলাই আগস্টে SIR নিয়ে যে মন্তব্য রাজ্যের শাসক দল করেছিল, সেপ্টেম্বর অক্টোবর থেকে কেমন যেন তাদের বক্তব্য পাল্টাতে শুরু করে। যে শাসক তৃণমূল কংগ্রেস আগে জানিয়েছিল ভোটার লিস্ট থেকে কারো নাম বাদ যেন না যায়, সেই তৃণমূল এখন বলছে ভোটার লিস্ট থেকে একজনও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়। এখানে বলে রাখি, কমিশনও কিন্তু বারবার বলছে একজনও বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তা দেখাই তাদের প্রধান লক্ষ্য।
নির্ভুল স্বচ্ছ ভোটার তালিকা চাই, আমরাই চাই।
এর দুটো কারণ হতে পারে। প্রথমত, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে বাংলায় SIR হবেই, আর SIR হলে মৃত ভোটার, অন্যত্র চলে যাওয়া ভোটার, একাধিক জায়গায় নাম থাকা ভোটারদের নাম বাদ যাবে। দ্বিতীয়ত, বিরোধী গেরুয়া শিবির যে সংখ্যালঘু ভোট বাদ দেওয়ার জুজু দেখাচ্ছিল, সেই জুজুতে ভয় পাওয়ার কিছু নেই, শাসক দল তা বুঝে গেছে। কারণ 2002 সালের তালিকায় বাংলায় বহু সংখ্যালঘু ভোটারের নাম আছে। তাদের নাম যেমন থেকে যাবে, তেমন আবার তাদের পরিবারের সদস্যদের নামও ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার কোনো সুযোগ নেই। আর বিহারেও SIR এর ফলে যে নাম বাদ গেছে, সেখানে অনুপ্রবেশকারী হিসেবে কত নাম বাদ গেছে তার কোনো পরিসংখ্যান আলাদা করে সামনে আসেনি। উল্টে বিরোধীরা যে মুসলিমদের ভোট বাদ যাবে বলে জুজু দেখিয়েছে, তার ফলে সংখ্যালঘু ভোট আরও একত্রিত হচ্ছে না তো? যদি হয়, তবে আগামীতে এই জুজু বিজেপি যত দেখাবে ততই ওই মুসলিম ভোট একত্রিত হবে। আর এর সুফল যদি তৃণমূল ভোট বাক্সে ঢোকাতে পারে, তবেই কেল্লা ফতে। সে কারণেই কি এবার নির্ভুল ভোটার তালিকার দাবি জানাচ্ছে তৃণমূল কংগ্রেস? একজনও বৈধ ভোটার বাদ গেলে তা নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি সতর্ক বার্তাও দিচ্ছে রাজ্যের শাসক দল।
একজন জেনুইন নাগরিককে যদি বাদ দেওয়া হয় বা হয়রান করা হয়, তাহলে কিন্তু তার প্রতিবাদ হবে। যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না।
উল্টো দিকে বিরোধী বিজেপির অবস্থান কি? তারাও কি বুঝতে পারছে SIR নিয়ে খুব বেশি জল ঘোলা করলে তাতে গোটা পরিস্থিতিটাই বুমেরাং হতে পারে? সরাসরি মুসলিম ভোটারদের বিরোধিতা শাসককে সুবিধে করে দিতে পারে, এমনটাও কি ওই বিরোধী শিবির অনুমান করছে? সম্প্রতি একাধিক ঘটনায় বাংলার মেরুকরণের রাজনীতি নিয়ে বিজেপির অভ্যন্তরেই যে দ্বিমত রয়েছে তা প্রকাশ পেয়েছে। রাজ্যের নয়া বিজেপির সভাপতি হয়ে শমীক ভট্টাচার্য পরিষ্কার জানিয়েছিলেন, তারা মুসলিমদের হাতে খাতা, বই, পেন তুলে দিতে চান। মুসলিমরা যে তাদের কাছে অচ্ছুত নয়, সে কথাই ধরা পড়েছিল শমীক ভট্টাচার্যের গলায়। সম্প্রতি আবার সভা মঞ্চ থেকে সাংসদ সুকান্ত মজুমদার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মুসলিম যারা ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না।
যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না।
এখানেই শেষ নয়, খোদ বিরোধী দলনেতাকে বলতে শোনা যাচ্ছে যে আমি কোনোদিন বলিনি যে আমি মুসলিম ভোট চাই না, বরং আমি বলি আমরা মুসলিম ভোট পাই না।
আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
প্রশ্ন হচ্ছে, বিরোধী দলনেতাকে কেন এটা বলতে হচ্ছে? ভোটের সংখ্যা তত্ত্বে মুসলিম ভোট তাদের প্রয়োজন, মুসলিম ভোট ছাড়া বাংলা জয় এক প্রকার অসম্ভব, সেটা বুঝতে পেরেই কি এই মন্তব্য বিরোধী দলনেতার? গেরুয়া শিবির যে বারবার রোহিঙ্গা অনুপ্রবেশকারী ইস্যুকে সামনে রেখে বাংলায় SIR এর দাবি করে আসছিল, এমন একটা ছবি তৈরির চেষ্টা হচ্ছিল যে বাংলায় SIR হলে সমস্ত রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম বাদ চলে যাবে। কিন্তু এখন কি তারা বুঝতে পেরেছে এমনটা হওয়ার নয়? SIR হলে উল্টে কি কিছু হলেও বিপাকে পড়তে পারেন হিন্দু ভোটাররাও, বিশেষ করে বিপাকে পড়তে পারে ওই মতুয়া সম্প্রদায়ের লোকেরা। সে কারণেই কি বিজেপির সুর বদল, সে কারণেই কি তড়িঘড়ি বিজেপির তরফে সীমান্তবর্তী এলাকায় খোলা হচ্ছে সিএএ ক্যাম্প। সেই ক্যাম্পগুলোতে উপচে পড়ছে মানুষের ভিড়। এরা প্রত্যেকেই বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু কেউ আবার মুসলিম নন। কেউ দীর্ঘদিন আগে এসেছে কিন্তু এখনো উদ্বাস্তু হয়ে রয়েছেন, আবার কেউ তাড়া খেয়ে এসেছেন। SIR হলে এদের কারো নাম ওই ভোটার তালিকায় থাকবে না। যাতে তাদের নাম ভোটার তালিকায় তোলা যায় সে কারণেই তড়িঘড়ি এই সিএএ ক্যাম্প। এখানেই প্রশ্ন, রাজ্যের কত মুসলিম ভোটারের নাম SIR এর ফলে বাদ যাবে? এখন তার থেকে কি গেরুয়া শিবির বেশি চিন্তিত বাংলাদেশ থেকে আসা ওই হিন্দু ভোটারদের নিয়ে? কারণ বিরোধী দলনেতা বলছেন মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না। যদি তাই হয় তবে হিন্দু ভোটাররাই যে বিজেপির মূল ভরসা তা বলাই যায়। আর সেখানে হিন্দু ভোটারদের নাম যদি বাদ চলে যায় তবে তা যে ওই গেরুয়া শিবিরের ক্ষতি, তার আলাদা করে বলে বোঝানোর কোনো প্রয়োজন নেই। বাংলা সহ 12টি রাজ্যে SIR হলেও অসমে SIR নয় কেন? এ প্রশ্ন মাথাচাড়া দিয়েছে। সোমবারের সাংবাদিক সম্মেলনে অসমে কেন SIR নয় তা নিয়ে প্রশ্ন করা হলে কমিশনের তরফে ওই সিএএ প্রসঙ্গই তুলে ধরা হয়েছে। কমিশন জানিয়েছে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে অসমের নাগরিকত্বের যাচাইকরণ প্রায় শেষ পর্যায়ে, সেই কারণে অসমের জন্য আলাদা বিজ্ঞপ্তি জারি করা হবে। এখানে তাই কেন্দ্র বিরোধী রাজনৈতিক দলগুলোর তরফে এ প্রশ্ন তোলা হচ্ছে যে SIR এর মাধ্যমে আদতে সিএএ ও এনআরসি লাগুর চেষ্টা চলছে না তো?
এই আবহে আবার বাংলাতেই সংযোজন হয়েছে এনআরসি আতঙ্ক। পানিহাটিতে প্রদীপ কর নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। খোদ মুখ্যমন্ত্রী পোস্ট করে গোটা বিষয়টি সামনে এনেছেন। তিনি তার পোস্টে লিখেছেন, যখন একজন মানুষ আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী এই কথাগুলো লিখে মারা যায়, তখন তা আত্মহত্যা নয়, রাষ্ট্রীয় সহায়তায় হত্যা, যা বিজেপির দ্বারা পরিচালিত বছরের পর বছর ধরে মানসিক যুদ্ধের মাধ্যমে করা হয়েছে। স্বাভাবিকভাবেই বাংলায় SIR শুরুর মুখে এই ঘটনা যে বাড়তি মাত্রা যোগ করবে তার বলে বোঝাতে হবে না। সব মিলিয়ে বাংলায় SIR আবহে শাসক বিরোধী রাজনৈতিক উত্তেজনার পারদ ক্রমশ ঊর্ধ্বগামী। আগামী দিনে যে তা আরও বাড়বে তা বলাই যায়। তবে শেষ পর্যন্ত কে বাজিমাত করবে তা কিন্তু এই আতঙ্কের আবহের পর্যালোচনায় নয়, বরং তা ঠিক হবে দলীয় পরিকাঠামোর ওপর। কারণ মানুষ বুথে গিয়ে ভোট দেবেন, আর সেই ভোটের ওপরেই নির্ধারিত হবে বাংলার ভবিষ্যৎ। মানুষের সাথে নিবিড় জনসংযোগ, বুথে বুথে পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, এই সব কিছুর ওপরেই নির্ভর করবে বাংলার ভোটের ভবিষ্যৎ। বাংলায় শাসকের ভূমিকার পাশাপাশি বিরোধীদের ভূমিকাও কিন্তু বাংলার ভোটারদের নজরে রয়েছে। একটা আরজিকর কাণ্ডে যখন গোটা রাজ্য আন্দোলিত হয়েছিল, রাজ্য পুলিশের বিরুদ্ধে প্রশ্ন উঠেছিল, তখন সিবিআইয়ের ওপর ভরসা করেছিল সবাই। কিন্তু সিবিআই আরজিকর কাণ্ডে ওই পুলিশের দেওয়া তথ্যের বাইরে নতুন কোনো তথ্য উত্থাপিত করতে পেরেছে কি? 2021 সালে ভোট পরবর্তী সন্ত্রাসে সিবিআই তদন্তের ফলাফল কি? চাকরি চুরির মতো একাধিক দুর্নীতির অভিযোগ ওঠার পরেও বিরোধী গেরুয়া শিবির কি আদৌ পেরেছে সেই ইস্যু নিয়ে বাংলার মানুষের কাছে পৌঁছতে? যদি তাই হতো তবে বাংলায় বিজেপি 2024 সালে 18 থেকে 12টি আসনে পৌঁছত কি? এ প্রসঙ্গে বাংলার বিরোধীদের ভূমিকা নিয়ে না হয় অন্যদিন বলবো, কিন্তু এই সময় এই প্রশ্নগুলো এ কারণে জরুরি, কারণ বদলে ফেলবো বললেই যে বদলানো যায় না তা 2001 সালে এবার নয় নেভার স্লোগানের ব্যর্থতার মধ্যে দিয়েই যেমন প্রমাণিত হয়েছিল, তেমন আবার 2021 সালে গেরুয়া ঝড় 77-এই থেমে গিয়েছিল। গত 2024 লোকসভার ফলাফলের নিরিখে 4 থেকে 5% ভোট ইধার উধার হলেই ভোটের সমীকরণ বদলে যাবে বলে দাবি করেছিল গেরুয়া শিবির। যদি তারা মনে করে থাকেন যে SIR এর ফলে সেই 4 থেকে 5% ভোট ম্যানেজ হয়ে যাবে, তবে তাদের অঙ্কের ওপর কতটা ভরসা করা যায় তা নিয়েও প্রশ্ন থেকে যায়। কারণ চূড়ান্ত ভোটার তালিকা থেকে কত শতাংশ মুসলিম ভোট বাদ যাবে আর কত শতাংশ হিন্দু ভোট তা এখনও নিশ্চিত নয়।
এর আগেও বাংলায় SIR হয়েছে, তাতে তৎকালীন রাজ্য সরকারের কোনো ক্ষতি হয়নি। এ বিষয়ে বিস্তারিত তথ্য আগের SIR নিয়ে এপিসোডে বলেছিলাম। বলা ভালো, 2002 সালে SIR নিয়ে এত উত্তেজনাও ছিল না, মানুষ বুঝতেই পারেনি যে 2002 সালে বাংলায় SIR হয়েছিল। এখন যখন বলা হয়েছে 2002 সালের ভোটার তালিকাকে বেঞ্চমার্ক করা হচ্ছে, কারণ 2002 সালে বাংলায় শেষ SIR হয়েছিল, তখন বিষয়টা মানুষের সামনে এসেছে। ফলে SIR নিয়ে রাজনৈতিক চাপানুতর চলতে পারে, কিন্তু ভোটের আবহ নির্ধারণ করার ক্ষেত্রে আদৌ SIR কোনো ফ্যাক্টর হবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আবার শুধুমাত্র SIR এর ওপর ভর করে কিংবা বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি করে কোনো রাজনৈতিক দল যদি জয়ের প্রত্যাশা করে, তবে তা আদৌ কতটা বাস্তবসম্মত তা নিয়েও প্রশ্ন থেকে যায়। তাই SIR নিয়ে লাভ ক্ষতির অঙ্কে এই মুহূর্তে শাসক ও বিরোধী উভয় রাজনৈতিক দলই নিজের নিজের মত তুলে ধরে মানুষকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে। আগামী দিনগুলোতে তা আরও বাড়বে। যুক্তি এবং পাল্টা যুক্তির এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে বাজিমাত করে এখন সেটাই দেখার। আজ এ পর্যন্তই, নমস্কার।